এই তোরা কি করছিস এখানে?
খেলা করছি,
কি খেলা এটা?
কেক বানাচ্ছি। আজকে আমাদের মেয়ের জন্মদিন, ও কেক বানাচ্ছে।
আচ্ছা সবাইকে গুড মর্নিং বল।
গুড মর্নিং। এখন গুড মর্নিং?
হ্যাঁ এখনই গুড মর্নিং।
গুড নুন হয়ে গেছে বলছি।
Good noon.
হয়ে গেছে আজকে সকালে।
আচ্ছা তাহলে এখন কটা বাজে বল তোরা?
10টা বাজে। 10টা বাজে।
10টা বাজে। 10টার সময় কেউ গুড নুন হয়? 10টার সময় গুড নুন হয়?
গুড মর্নিং, গুড মর্নিং।
হ্যাঁ 10টার সময় গুড মর্নিং হয়, দেখ বোন জানে।
তাহলে আমি খারাপ?
না না মা শোনা, তুমি ভালো তো, তুমি তো জানো।
তোমার বলছো কেন?
তুমি গুড নুন বললা কেন তাহলে গুড মর্নিংকে?
ওই বাড়ি চলে যাচ্ছি আমি।
চলে যা, খেলনাগুলো গুছিয়ে তারপরে যেখানে খুশি যাবি। এগুলো সব তুই করেছিস না?
ও করেছে।
এই টুলটা কার? এই হলুদ টুলটা বোনের, আর লাল টুলটা তোমার?
হ্যাঁ এটা আমার। ওই হ্যাঁ।
আচ্ছা খেলো, আমি রান্না করছি।
আমাকে খারাপ বললে কেন?
কোথায় বাবা, আমি তোমাকে খারাপ বলিনি তো, আমি বলেছি এখন গুড মর্নিং, 10টার সময় মর্নিং হয়।
তো বোনকে আমিও মর্নিং বলেছি, বলো।
আচ্ছা দুজনেই পচা, যা দুজনেই পচা।
না আমি ভালো, খারাপ
আচ্ছা দুজনেই ভালো, দুজনেই ভালো, দুজনেই ভালো।
না। না
আচ্ছা দুজনেই পচা।
না আমি ভালো
না ওরকম তো হবে না, হয় দুজনকেই ভালো হতে হবে না দুজনকেই পচা হতে হবে।
তাহলে আমাকে চিপস এনে
খিদে পেয়েছিল, ফ্রিজে দুধ রয়েছে, ওটা গরম করতে হবে। ব্রেকফাস্টে শুধু দুধ আছে, আর কিছু নেই ব্রেকফাস্টে।
চিপস এনে দাও, চিপস এনে দাও। চিপস
ইস কি অবস্থা করেছি উঠোনটার।
আমি চিপস খাবো বাবা, একটা চিপস দিয়েছে আমাকে কালকে, আর বাবা অনেকগুলো খেয়েছে।
এটা তো খুব অন্যায়, এটা তো খুব অন্যায়। বাবা একা একা চিপস কিনে খেয়ে নিয়েছে, তোকে দেয়নি? ছি কি তো অন্যায়।
আমাকে
করছিলাম রান্না করতে করতে ওই বাড়ি গেছিলাম হচ্ছে আমার ফোনটা আনতে। আমার ফোনটা আমার ঘরে ওয়াইফাই মেশিনের সামনে রেখে দিয়ে এসেছিলাম, কারণ ভিডিও আপলোড হচ্ছিল। কারণ আমার এই বাড়িতে, এই বাড়ি অবধি আমার আসে না, ওই বাড়ির ওয়াইফাই এই বাড়ি অবধি আসে না। আর সকাল থেকে ভিডিও আপলোড করতে পারিনি, কালকে রাতে আমি এডিট করতে পারিনি, কালকে রাতে আমি এডিট না করেই শুয়ে পড়েছিলাম। তো তার জন্য আজকে সকালে উঠেছি, ওঠার পরে তো এডিট, হ্যাঁ
মাগো এই চাটনি
চমকে উঠেছি আমি কথা বলতে বলতে, হঠাৎ করে মা পেছন থেকে মা গো করে উঠেছে তো। ও মা এই দেখো গরম মশলা, সেই পিকনিকের গরম মশলা ছাদে পড়েছিল।
চিন্তা কর, লঙ্কা গুঁড়ো একটা ছিল না।
সেদিনকে গরম মশলা দেওয়া হয়নি মাংসতে, মাংস গরম মশলা ছাড়াই খেয়ে নিয়েছিলাম সবাই।
চাটনিটা ভালো আছে, এটা গরম করলে তো খেতে পারবো আমরা। ভালো ফ্রিজে রয়েছে।
হ্যাঁ ও ফ্রিজে ছিল তো, তাহলে তো এই চাটনিটা গরম করলে দুপুরবেলা হয়ে যাবে।
হ্যাঁ, এই মনা খাবে, একটুখানি পায়েস রেখেছিলাম মনার জন্য।
তোমার ছেলেকে দাও, ও খিদে পেয়েছে বললো এই মাত্র, ওকে দিয়ে আসো, ওকে দিয়ে আসো, ও খেয়ে নেবে পায়েস।
আহারে, ঠান্ডাটা কাটুক।
কারণ এখন ব্রেকফাস্টের ব্যবস্থা করতে গেলে আমার দুপুরের রান্না বান্না অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা, এর মধ্যে দুটো মুড়ি দিলে তো খেয়ে নেবে।
আমি জানি না, জিজ্ঞেস করো গা, মুড়ি দিয়ে খাবে না শুধু শুধু খাবে আমি বলতে পারবো না।
তাও জানো না।
আমি তো দেখিনি বা 13 বছরে মুড়ি দিয়ে পায়েস খেতে তোমার ছেলেকে। এবার এখন নিত্য নতুন আপডেট হতে পারে, বলতে পারবো না। তো চলো, যেটা বলছিলাম, হ্যাঁ রান্না,
এই যে তোমার বাবার একটু মটরশুঁটি দিও ওর মধ্যে।
বাবার নাম লেখা আছে ওটাই, আমি একটু খাবো না। বাবার কষ্ট করে রান্না করবো, বলবে এটা বাবার, এটা এটা বাবার, ওটা বাবার। কেন রে, আমি কষ্ট করে করছি, আমি কি একটু পাবো না?
বাবা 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 সব বাবা বাবা।
যাই হোক চলো, রান্না বান্না করছি, শেয়ার করবো আস্তে আস্তে।
এই মা এটা কি আজকারও হবে না?
হ্যাঁ
এটা নষ্ট হয়ে গেল তো এইটা।
কি নষ্ট হয়ে গেল? পেঁয়াজ কলি
হ্যাঁ
আজকে আর কি করে হবে? ও কালকে তো শনিবার, রবিবারে আমরা থাকছি না।
তাহলে ওটা শুধু ভাজা।
শুধু পেঁয়াজ কলি কাটো, আলু দিতে হবে না।
না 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 না,
শুধু পেঁয়াজ কলি কাটো, ভাজি, আলু ওর মধ্যে আলু দিতে হবে না। তাহলে আলু দিলে কি জিনিসটা বেশি বেশি হয়ে যাবে আর নষ্ট হবে।
আমার বেশি হয়ে যাবে। আমি আগে ছেলের এটা দিয়ে আসি, ছেলে কি করছে
রাস্তায় জনিকেই বের করেছে,
আর বলবে এটা ঠান্ডা হলে ছেড়ে গেলে তোমার খাবি, খাবে।
খাবে কি খাবে না আমি তো জানি না, যাও না গিয়ে বলো না। তো চলো ফ্রেন্ডস, তোমাদের সাথে ধীরে সুস্থ সব রান্না বান্না।
গান চালাবা, আমি এসে যেন শুনি গান।
হ্যাঁ হ্যাঁ আমি গান এক্ষুনি চালাচ্ছি, তুমি দিয়ে আসো। তো চলো ফ্রেন্ডস, গান মান চালাই আর রান্না বান্নাগুলো করতে থাকি এক এক করে। চলো, একটা পদ শুধু নামিয়েছি, এখনও 3-4 পদে রান্না বাকি আছে। আসছি ধীরে সুস্থে। আর ভিডিও সবে ওই বাড়ি থেকে আপলোড দিয়ে এই বাড়িতে আসলাম। এখন রান্না করতে করতে থাম্বনেল বানাবো, রান্না করতে করতে টাইটেল বানাবো, তারপরে রান্না করতে করতে ভিডিওটা এখনই পোস্ট করব। আর এখন টাইম হচ্ছে 12:30 বাজে।
তার মানে ও আজকে আসবেই না।
ওবেলা আসতে পারে করাতে।
ও ওবেলা কোথায় যাবে বলছিল।
এটা কি সিদ্ধান্ত নিলে মা?
কিসে?
পাপড়িকে তাহলে কি দিবা?
জানি না গো, আজকে যাব গিয়ে বলবো।
হুম।
আর
মেয়ে একা চলে এলো।
কি তুমি আবার দিয়ে এসছো কেন ভগবান?
এই ও কি বাবা নাকি সব খেয়ে নিয়েছে।
তোমার একটু দোকানে যাও না মা, ও চিপস নিয়ে এনে দাও, ওকে নিয়ে যাও দোকানে, ওকে কি খায় কিনে দাও।
হ্যাঁ
আর তোমারও কিছু খেতে ইচ্ছে করলে খাওয়া যাও,
আমি শাক কুচাবো তো।
পরে বুঝো।
চ, মরে গেছে। এখন ওইটাকে কে
বাবা 15-20 মিনিট ওয়েট করতে পারবা না? জোরদার খিদে পেয়েছে। আরেকটু ওয়েট করলে আরেকটা পদ বাড়বে।
এখন টাইম হচ্ছে দুপুর 2:05। দুপুর কটার সময় রান্না শুরু করেছিলাম, আমার টাইমটা এডিট করার সময় মনে পড়বে। তো এখনও লাস্ট পদটা রান্না হচ্ছে। আজকে 7-8 পদে রান্না করেছি। ওই লাস্ট রান্নাটা এখন ওটা নামাবো, তারপরে দেখাচ্ছি। যে যে রান্নাগুলো হয়ে গেছে সেগুলো সব বারান্দায় রেখে আসলাম। মা এখন বাবাকে খেতে দেবে। তো চলো তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। বড়া ভাজা অল্প করে বেশি করে বুঝি না, ও বলবা না কিন্তু বাবার বড়া ভাজা বলে দিলাম।
বাবার।
হ্যাঁ সব বাবার, খাবোই না আমি আর, যেটাই বলি সেটাই বলে বাবার।
ও
দেখাও, এই দেখো, এখানে তো নিরামিষগুলো দেখছো, আমিষগুলো ওইখানে টুকি মারছে।
দেখাই।
এটা হচ্ছে পেঁপে ঘন্ট, আদা বাটা জিরে বাটা দিয়ে করেছি। নামানোর সময় গরম মশলা দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি।
কত জুত।
কত জুত। এটা হচ্ছে সর্ষে ফুলের বড়া। এটা হচ্ছে পনির দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি। পনিরটা ভাজিনি, প্রত্যেক মানে যতবার পনিরের তরকারি করি পনির ভেজে করি, কিন্তু এই প্রথম পনিরটা।
এই মা একটা থালা দাও,
ও বাবা সাউন্ড অফ করো, আমার কপিরাইট আসবে, বন্ধ করো,
একটুখানি বন্ধ করে দিই, পরে চালাও।
বন্ধ করো, কপিরাইট আসবে। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে চাটনিটা আমি করিনি, এটা আগে ছিল।
চাটনি
আর ডালটা নাড়াও,
চলে চলে চলে।
ডালটা এটা উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে শিম দিয়ে ডাল, মটরশুঁটি দিয়ে খেয়ে নাও।
ডাল।
না, এখন খাওয়া যাবে না।
আজকে 10 পদে রান্না হয়েছে, খাবা তো? 10 পদে রান্না হয়েছে সত্যি।
একটাই একটাই।
না না 10 পদে রান্না হয়েছে আজকে, খেতেই হবে।
ও তো তাহলে ভাত শুধু তরকারি খেতে হবে।
না না, এখানে রয়েছে 1 2 3 4 5, এখানে রয়েছে 5, আর এখানে এবার এগুলো তোলো।
আমি তো জানি বাবু খোঁজে যায়।
তুই এখানে দিকে দিকে খালি ভাত খাইবে, তরকারি খাইবে।
আচ্ছা এগুলো আমি তুলে দেখাই, মা তো ওদিকে নিরামিষ, হ্যাঁ ধরতে হবে না এখন।
হ্যাঁ তুমি ধরো, আমি ওদিকে ধরবো না।
আর এইদিকে রয়েছে হচ্ছে ডিমের অমলেট, আর হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, আর এইদিকে হচ্ছে
ব্যাস, ডাল আর ডিমের অমলেট।
কেন?
তেল চচ্চড়ি।
তুই তো ভালোবাসিস সর্ষে ফুলে বড়া।
তেল চচ্চড়ি, এটা হচ্ছে তেল চচ্চড়ি। দেখো মাছের ডিমও আছে, তেলও আছে। আসলে প্রত্যেকবার তো শুধু পেঁয়াজ দিয়ে করি, আজকে একটু অন্যরকম ভাবে করেছি জানো তো তেল চচ্চড়িটা।
সর্ষে ফুল তো খা, সেই দেখ বড়া, সর্ষে ফুলের বড়া বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম ফুল।
আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, আদা বাটা জিরে বাটা দিয়ে, নামানোর সময় গরম মশলা দিয়ে এরমভাবে করেছি।
বাবা কি দাম! খা একটু, একটা খা, দেখ ভালো লাগে।
পায়েসটা
চলো,
পায়েসটা তো দেখে এলাম, পড়ে রইলো।
তেল চচ্চড়িটা খুব টেস্ট হবে মনে হচ্ছে। আর লাস্ট পদ যেটা গ্যাসে এখনো হচ্ছে, ঠিক আছে,
শাক
শাকটা হচ্ছে, শাকটা নিয়ে আসি তাহলে 16 কলা পূর্ণ।
1 2 3 4 5 6 7 8।
ওখানে 8 8 8, ওখানে 8, ওখানে 3 রকম আছে। গ্যাসেরটা নিয়ে 9 রকম পদ। ভাতে কিছু একটা সিদ্ধ দিয়ে দিলে হতো, তাহলে 10টা হয়ে যেত।
আপনি এমনি খেতে ভালোবাসেন, এমনি খেতে ভালোবাসেন।
কি চলো।
সব রকম খেতে হবে, তাই না মা?
একদম। কত ভিটামিন, কত উপকার,
সব রকম খেতে হবে, 10-12 রকম তরকারি দিয়ে খেতে হবে।
খেতে হবে।
কত উপকার বলো তো, সব ভিটামিন, প্রোটিন। কোনো খাবারে থাকে ভিটামিন, কোনো খাবারে থাকে প্রোটিন।
এক সপ্তাহ খেয়ে নেবে তাহলে তো আর কোনো মানে সারা সপ্তাহ খেতে হবে।
আমাদের তো রোজই তো 10-12 রকম, 7 রকম, 8 রকম হতেই আছে।
আজকে একটু এক্সট্রিম পর্যায়ে হয়ে গেছে। শাকটা নিয়ে আসি। হ্যাঁ, এত পদে রান্না করলে যা হয়, শাকটা নামানোর মতো আর কোনো পাত্র পাচ্ছি না।
হুম।
চায়ের প্লেটে করে শাক নিয়ে আসছি।
হুম। ও।
না না, থালাই খাবো। সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দুপুরে খাওয়া দাওয়া করে বাড়িতে এসেছিলাম, তারপর থেকে তো শুয়েই ছিলাম। স্নান করব, স্নান করব, স্নান করবো, একেবারে যাচ্ছে তাই রুটিন আমার। তোমরা তো জানোই যে আমার ডেলি লাইফস্টাইল, ডেলি রুটিন একেবারে যাচ্ছে তাই, পাতে নেওয়ার মতো না। তো যাই হোক, এতক্ষণ শুয়েই ছিলাম। তো এখন গেছিলাম হচ্ছে একটুখানি দোকানে, দোকান থেকে এইমাত্র আসলাম। এখন স্নান টান করে রেডি হবো, যাবো হচ্ছে বাজারে। কেন বাজারে যাব সেটা হয়তো তোমরা পরে জানতে পারবে। টাইটেলে দেবো কিনা এখনও জানি না, তাই বললাম না যে টাইটেল থেকে জানতে পেরে গেছো, টাইটেলে দেবো কিনা ঠিক নেই। তো বাজারের দিকে যাব, তো একটু পরে বলছি সে বিষয়ে। তো সন্ধ্যাবেলা কিছু টিফিন মিফিন করতে লাগবে, তো তার জন্য একটুখানি দোকান থেকে ঘুরে আসলাম। তো চলো তোমাদেরকে দেখাই কি কিনলাম, দিয়ে স্নানে যাব। এই ছোটোখাটো একটা বাজার, এটা যদিও খাবার জিনিস নয়, ভিম লিকুইডটা শেষ হয়ে গেছিলো, তাই বড় সাইজেরটাই দোকানে ছিল, তো নিয়ে নিলাম। নিয়েছি হচ্ছে মাজা, অনেকদিন ধরে মাজা খেতে খুব ইচ্ছে করছিল।
আমারও।
আর 3টে লিচি ড্রিঙ্ক নিলাম। আর এই যে কিন্ডার জয় আপনার,
খাবো এখন।
কাঠি লজেন্স আপনার খাবা, তবে পাউরুটি, আর পাউরুটি না ওটা বাউলি, আর লাড্ডু খাবার পর ধরো। আর আমরা চা এই বিস্কুট শেষ হয়ে গেছিলো, তাই বিস্কুট নিয়ে আসলাম চায়ের সাথে, আর লাড্ডু বাউলি, এই তো এই ছোটোখাটো টিফিন করার বাজার। মুখখানা দেখো, একটু নিত্য নতুন কিছু পেলে একেবারে যাও পালাও, ওরে বাবার পাত্তাই নেই কোনো। তো ফ্রেন্ডস, স্নান টান করে ফাইনালি রেডি হয়ে গেছি, আর যাব হচ্ছে গিফট কিনতে। আমরা একটা নেমন্তন্ন পেয়েছি, সেটা কিসের নেমন্তন্ন তোমরা বুঝতেই পারছো, আর লুকিয়ে বেশি রাখঢাক করার কোনো জায়গাই নেই। সেটা হচ্ছে পরশুদিন আকাশ পাপড়ির বাড়িতে পাপড়ির স্বাদ, 7 মাসের স্বাদ। তো আমি হলাম পিসি শাশুড়ি, তো চলো দেখি কি গিফট কেনা যায় আমার বৌমার জন্য। তো এখনো পর্যন্ত কিছু ঠিক করিনি সত্যি বলতে, কি দেবো না দেবো। আর যা গিফটই কিনি না কেন আমি তোমাদেরকে সেটা আজকের ব্লগে দেখাতেও পারবো না, কারণ আজকের ব্লগে যদি আমি তোমাদেরকে গিফটটা দেখাই তাহলে পরে তো পাপড়ি আমার ব্লগের টাইটেল থাম্বনেল দেখবে, দেখে ক্লিক করবে, করে গিফটটা আগেই ভাগেই দেখে টেখে নেবে। তো তখন কি হবে, আমি যখন ওর হাতে গিফটটা দেবো পরশু দিনকে, তখন ওর মুখের ইয়েটা আর কি দেখতে পাবো না। বোঝাতে পারছি কিনা জানি না, আমি এবার বোঝাতে কম পারি আমার ফিলিংসটা, তো সেটাই বোঝাতে চাইছি। মানে আমি এখন ফোনে যদি আমি দেখাই তাহলে পরে পাপড়ি সেটা এখনই দেখে নেবে, দেখে ওর মুখের এক্সপ্রেশনটা এখনই আকাশ শুধু দেখে নেবে, আমি দেখতে পাবো না। কিন্তু যখন ওর হাতে জিনিসটা দেবো, আমি যদি সামনে থাকি তাহলে পরে আমি ওর মুখের ইয়েটা দেখতে পাবো আর কি। সেটাই বোঝাতে চাইছি তোমাদেরকে, সে কারণে আমি এখন তোমাদেরকেও দেখাবো না, ঠিক আছে? তো কেউ রাগ করো না, কিছু মনে করো না, আমি জানি না আমি কি গিফট কিনবো। তো চলো বাজারে যাই, ওইটুকু জায়গা নাইবা শ্যুট করলাম, ঠিক আছে? একেবারে পরশু দিনকে সকালবেলা যখন রেডি হবো, বেরোবো বাড়ি থেকে, তখন গিফটটা তোমাদেরকে দেখিয়ে বেরোবো, একেবারে ওখানে গিয়ে ওরাও দেখতে পাবে। তো চলো বেরোনো যাক। আর সেরকম কোনো কাজ নেই, মেয়ের নারকেল তেল শেষ হয়ে গেছে, ওটা পাড়ার দোকান থেকে নিয়ে নেওয়া যাবে। আর হচ্ছে ঠাকুরের ফুল কিনতে হবে, আর ঘরের রজনীগন্ধা কিনতে পারি নাও কিনতে পারি, তবে ঠাকুরের ফুলটা কিনতে হবে। তো চলো বেরিয়ে পড়ি।
তো আমার টাকা তোলা ডান। এবার চলো গিফটটা কিনে নিয়ে তারপরে ঠাকুরের ফুল কিনে নিয়ে বাড়ি যাই। এই দেখো, এই ফুলটা কিনলাম, কি ভাল লাগছে না? এই ফুলগুলো আবার ফুটবে, আর বললো কি অনেক দিন পর্যন্ত নাকি থাকবে। কি সুন্দর দেখতে, মাত্র 10 টাকা নিল, কি ভাল লাগছে না? ফুল ফুল ভীষণ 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 ভালোবাসি, ভীষণ। যাই হোক, ঠাকুরের গাঁদা ফুল রেখে দিলাম ঠাকুর ঘরে, আর এই ফুলটা এখানে রেখে দিলাম। আর হচ্ছে একটুখানি বেরোতে হবে, কোথায় গেল এই তো, তো একটুখানি বেরোতে হবে। সেটা হচ্ছে টাকা যখন তুলেই নিয়েছি তো একটা বড় কাজ করে নেবো, সেটা হচ্ছে আমার বাবার যে আয়া দিদি, ওনাকে তো 7 দিনের টাকা একবারে পেমেন্ট করি, মানে 7 দিনে হচ্ছে মানে পার ডে 300 টাকা করে নেয়, 7 দিনের হচ্ছে 2100 টাকা। তো এই টাকাটা আয়া দিদির টাকাটা গিয়ে দিয়ে আসি একবারে, আর বাবাকে একটু দেখে আসি। তো চলো একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তো বাবা গেছে হচ্ছে বাথরুমে, এসে দেখি ঘর ফাঁকা, বাবা বাথরুমে গেছে আর আয়া দিদি বেরিয়ে গেছে। আর 8:30 বাজে, একটু দেরি করে ফেললাম বোধহয়, 8টার সময় বেরিয়ে যায়। তো বাবার হাতে দিয়ে যাই, কালকে তো দিদি কাজে আসবে, তখন নয় বাবা দিয়ে দেবে। তো চলো বাবা আসুক, তারপর বাবার সাথে তোমাদের দেখা করিয়ে দিচ্ছি। এই যে বাবা আসলো, অনেকক্ষণ বাদে আসলো, অনেকক্ষণ ছিল বাথরুমে। তারপরে এখন বাবা বিস্কুট খাচ্ছে, আর রাতে হচ্ছে হরলিক্স আর বিস্কুট খাবে। তো চলো বাবার সাথে কিছুক্ষণ কথা বলে তারপরে বেরোবো। তো এখন টাইম হচ্ছে 9:30, বাড়িতে ঢুকলাম। আর পাড়ার দোকান থেকে নিয়ে আসলাম হচ্ছে কিউ কার্পিন হেয়ার অয়েল। এমনিতে আমি ওই 12 মাস নর্মাল যে কোকোনাট অয়েল ওটা ইউজ করি, কিন্তু শীতকাল না জমে যাচ্ছে, তো মেয়েকে স্কুল যাওয়ানোর আগে, মানে মেয়েকে স্কুল যাওয়ানোর আগে বলে না, মেয়েকে স্নান করানোর আগে খুব সমস্যা হয়। ওই জমাট বাঁধা তেল গরম করে নরম করতে হয়, খুব সমস্যা। তার জন্য এই তেলটাই থাক, এটা ইউজ করতে করতে শীতকাল চলে যাবে। অবশ্য আমি যদি আবার এর মধ্যে খাবল বসাই তাহলে হয়ে গেল। যদি আমি হেয়ার অয়েল ইউজ করি ঠেলায় পড়লে, মাথা যন্ত্রণা করলে বেশি ইউজ করি, হ্যাঁ, নাহলে ওই সপ্তাহে একবার ইউজ করি। চলো চেঞ্জ ফেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে যেতে হবে। রাতে তো কোনো রান্না বান্না করার প্রয়োজন পড়েনি মাকে, আশা করি শুধু ভাত করেছে বোধহয়। চলো, তো আমাদের ডিনার হয়ে গেছে, এখন মেয়েকে ভাত খাওয়াবো। আসলে মেয়ের জন্য মা অমলেট করেছিল, আমি এসে দেখি মা অমলেট করেছে মেয়ের জন্য। মেয়ে না দুপুরবেলা অমলেট খেতে চায়নি, দুপুরবেলা করে অমলেট দিয়েছিলাম, বলছে অমলেট ভালো লাগে না, খাবো না, দিয়ে জোর করে অর্ধেক খাইয়েছি, অর্ধেক নষ্ট করেছে। তো তার জন্য একটা ডিম সিদ্ধ করলাম। তো ডিম সিদ্ধ দিয়ে ডাল দিয়ে ভাত মাখিয়ে মেয়েকে খাইয়ে দেবো আজকে। দুপুরবেলা করে একা একা খেয়েছে তো, রাত্রিবেলা করে একটু খাইয়ে দিলে পরে খাওয়াটাও তাড়াতাড়ি হবে আর শোয়াটাও তাড়াতাড়ি হবে। তো মেয়েকে খাইয়ে দিই, চলো মেয়ের ভাতটা মেয়েকে খাইয়ে দিই। মেয়ে এ বাড়িতে রয়েছে, নিয়ে যাবো এখন মেয়েকে। আর আমি আগেই এসে আমাদের ভাতটা নিয়ে গিয়ে আমি ঘরে নিয়ে গিয়ে খেয়ে নিয়েছি রাত্রিবেলা আজকে। তো চলো মেয়েকে খাইয়ে দিই, দিয়ে শুয়ে পড়ি। আমি আর ব্লগটা কন্টিনিউ করবো না, কারণ এতক্ষণ খেতে খেতে এডিট করছিলাম, ডান হাতে খাচ্ছিলাম বা হাতে এডিট করছিলাম, খেতে খেতে এডিট করছিলাম, তো তার জন্য আমার 21 মিনিট মতো হয়ে গেছে দেখলাম। তো আর ব্লগটা কন্টিনিউ করছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। চলো, কালকে শনিবার, কলাইয়ের ডাল আলু পোস্ত। চলো টাটা।